কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার ইন্দু ব্লগে তোমাদেরকে প্রত্যেক দিন একটা করে আমি ভিডিও দেব। সেগুলো হচ্ছে যে আমার বাপের বাড়িতে একটা কুকুর নিয়ে এসছে, ফুটুস নাম, ফুটুস, ঠিক আছে? তো ওর প্রত্যেক দিনকার অ্যাক্টিভিটিসগুলো, খুবই ছোট্ট, মানে 2 মাস বয়স, খুবই ছোট আর এত দুষ্টু, এত দুষ্টু, মানে বলার মতো না। তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমার বোন আমাকে পাঠাচ্ছে, আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর ফুটুসকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই বলো না। তো চলো।
আমরা এখন চা খাচ্ছি, ও এখন একটু চা রুটি খাচ্ছে।
ও ধরেছে।
ওই দেখ, একটা রুটির মধ্যে একটুখানি চা দিয়েছি, ওই দেখ কমপ্লিট, পুরো কমপ্লিট।
ওইটা পরে গেল, এটা একদিন।
এবার গেছে আর একটা কিছু খেতে।
এই কুমড়ো ধরবি না।
এই কুমড়ো ধরবি না, ও কত বুঝলো লাইনটা, কুমড়ো ধরবি না মানেটা, ব্যাঙের মাথা বুঝলো। হাত দিয়ে কেমন করছে, থাওয়া দিচ্ছে দেখো। দাঁড়াও, ওটাকে সোজা করছে, দাঁড়াও না, ওটা সোজা করছে তো।
এটা তোর খাওয়া, এটা তোর খাওয়াটা। শয়তান শয়তান বেটি, হ্যাঁ কত কিছু লুকিয়ে রাখবে, হ্যাঁ তোর জন্য। মা বলছে একটা লোক আসলে কি দেখলে কি বলবে, হ্যাঁ ছি ছি ছি, লেপের ওয়ার।
মা দেখো ফুটুস কুমড়ো খাচ্ছে।